এবারে সাধারণ নির্বাচন বিভিন্ন রাজনৈতিক দল এবং দেশবাসীকে অনেকগুলি বার্তা দিয়ে গেছে। দেশে আবার ফিরে এসেছে জোট রাজনীতি, কিন্তু যে বিশেষ বার্তাটি দেশের ভোটাররা দিয়েছে তা হলো ভারতবর্ষ থেকে কমিউনিস্ট যুগের অবসান। দেশের মানুষ চিরতরে কমিউনিস্টদের বিদায় দিয়ে দিয়েছে।
দু হাজার চব্বিশের সাধারণ নির্বাচন শেষ হলো ভালোভাবেই, প্রকাশিত হয়েছে ফলাফল। ইতিমধ্যেই শুরু হয়ে গেছে সরকার গঠনের জন্য তোড়জোড়। কিন্তু এবারের সাধারণ নির্বাচন বিভিন্ন রাজনৈতিক দল এবং দেশবাসীকে অনেকগুলি বার্তা দিয়ে গেছে। দেশে আবার ফিরে এসেছে জোট রাজনীতি, কিন্তু যে বিশেষ বার্তাটি দেশের ভোটাররা দিয়েছে তা হলো ভারতবর্ষ থেকে কমিউনিস্ট যুগের অবসান। দেশের মানুষ চিরতরে কমিউনিস্টদের বিদায় দিয়ে দিয়েছে। যে কমিউনিস্টরা একসময় কেন্দ্রের নিয়ন্ত্রণের কেন্দ্রবিন্দুতে ছিল, সরকার পরিচালনায় তাদের ভূমিকা ছিল অনেক। দেশের প্রধানমন্ত্রী হবার সুযোগও পেয়েছিলেন কমরেড জ্যোতি বসু। সেই কমিউনিস্টদের বর্তমানে গোটা দেশ থেকে কার্যত ছুড়ে ফেলে দিয়েছে। সেই সাথে অপ্রাসঙ্গিক হয়ে গেছে কমিউনিস্টরা। ভারতবর্ষে কমিউনিস্টদের আতুরঘর পশ্চিম বাংলা এবং কেরালা থেকে রীতিমতো বিতাড়িত হয়েছে সিপিআইএম। এই নির্বাচনে কেরালায় এলডিএফ এর সরকার থাকলেও কমিউনিস্টদের বিদায় যে শুধু সময়ের অপেক্ষা, তার বার্তা ইতিমধ্যেই দিয়ে দিয়েছে দেশের ভোটাররা। ত্রিপুরা রাজ্যে দু হাজার আঠারো সালে বিপ্লব কুমার দেবের ঝড়ে উড়ে গিয়েছিল সিপিআইএম। সেই যে ঝড় উঠেছিল, এরপর থেকে সিপিআইএম শুধু দিনের পর দিন ক্ষয়িষ্ণু হয়ে গেছে। গত বিধানসভা নির্বাচনে ত্রিপুরা রাজ্যে কমিউনিস্টরা যতটুকু ভোট পেয়েছিল, সেই ভোট মার্জিন এবারের লোকসভা নির্বাচনে ধরে রাখতে পারেনি তারা। পশ্চিমবাংলায় ক্ষমতায় ফেরার জন্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স পর্যন্ত ব্যবহার করা হয়েছিল, কিন্তু এবারও শেষ রক্ষা হয়নি। সেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বাঁচাতে পারেনি সিপিআইএম কে। খাদের কিনারায় পড়ে থাকা সিপিআইএম কে টেনে তোলার জন্য নতুন প্রজন্মকেও ব্যবহার করেছিলেন কমিউনিস্ট নেতৃত্ব, কিন্তু তারাও দেশের মানুষের আস্থা ফেরাতে সক্ষম হয়নি। গোটা দেশে বর্তমানে কমিউনিস্টরা রয়ে গেছে শুধুমাত্র মোবাইল ও সামাজিক মাধ্যমে, তাও আবার শুধুমাত্র বিরোধীদের বিরুদ্ধে কুৎসা রটানো ও গালিগালাজ করার জন্য। ত্রিপুরা রাজ্য সিপিআইএম এর কাজই হল সামাজিক মাধ্যমে কুৎসা রটানো এবং গালিগালাজ করা। মিথ্যা ও কুৎসার উপর দাঁড়িয়ে সংগঠনকে বাঁচিয়ে রাখার অপপ্রয়াস বামীদের আরও একবার দেশের মানুষ ধূলিসাৎ করে দিয়েছে। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন পর্ব মিটে যাওয়ার পর এখন আবার নতুন নতুন কায়দায় কুৎসা ও অপপ্রচারের ডালি নিয়ে আসবে বামেরা। জনগণের কাছ থেকে একেবারে বিচ্ছিন্ন হতে হতে এখন কোটি কোটি টাকার সম্পত্তি বিক্রি করে খাওয়া ছাড়া বাম নেতাদের কাছে আর বিকল্প কোনো পথ খোলা নেই বলেই অভিমত রাজনৈতিক বিশ্লেষক মহলের। Bureau report, headlines Tripura national.